ফেসবুক পেজ কিভাবে ডিলিট করতে হয় কিংবা ফেসবুক আইডি কিভাবে পার্মানেন্টলি ডিলিট করতে হয় অনেকেই জানেন না। আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ মোবাইল স্ক্রিনে সম্পূর্ণ প্রসেস দেখাবো। আপনারা অনেকেই হয়তো অতিরিক্ত পেজ খুলে ফেলেছেন, এখন চাচ্ছেন ওই অতিরিক্ত পেজগুলি ডিলিট করে দিতে। চলুন মোবাইল স্ক্রিনে সবকিছু দেখাচ্ছি, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। সর্বপ্রথমেই ফেসবুকে চলে আসবেন। যেই পেজটা আপনি ডিলিট করতে চাচ্ছেন ওই পেজ এখানে লগ ইন করে নেবেন। উপর দিকে দেখেন 3 ডট মেনু রয়েছে, আপনি জাস্ট এখানে ট্যাপ করবেন। এখান থেকে সেটিংস দেখতে পারবেন, এই সেটিংস এর উপরে আপনাকে ট্যাপ করতে হবে। স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, একেবারে নিচের দিকে চলে আসবেন। অ্যাক্সেস এন্ড কন্ট্রোল নামে একটা অপশন, আপনাকে জাস্ট এই অপশনের উপরে ট্যাপ করে দিতে হবে। এখন এখানে আপনি পাবেন deactive page, unpublish page, delete page. আপনি কোনটা করতে চান? আপনি চাইলে আপনার পেজটা নির্দিষ্ট সময়ের জন্য ডিঅ্যাক্টিভ করে রাখতে পারেন, কিংবা আপনি চাইলে টেম্পোরারি আপনার পেজটাকে আপনি আনপাবলিশ করে রাখতে পারেন। আমি যেহেতু ডিলিট করব সেক্ষেত্রে আমি এই ডিলিট অপশনে ট্যাপ করব। ওকে, আমি ডিলিট এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর এখান থেকে কন্টিনিউ বাটন আমাকে এখানে ট্যাপ করতে হবে। কেন আপনার পেজ ডিলিট করতে চাচ্ছেন ফেসবুক জিজ্ঞেস করছে। এখান থেকে আপনি যে কোনো একটা কারণ উল্লেখ করে দিতে পারেন, আপনার ইচ্ছা মতো যে কোনো একটা দিলেই হবে। ওকে, তো আমি এখানে প্রথমটাই দিয়ে দিলাম। এখন এখান থেকে আমি কন্টিনিউ এখানে ট্যাপ করব। এখান থেকে আবারও দেখতে পারবো কন্টিনিউ। তার আগে এখানে চাইলে আপনার পেজের সমস্ত ডাটা আপনি এখান থেকে ডাউনলোড করে রাখতে পারেন, তারা ডাউনলোড করার অপশন দিবে, বা আপনার পোস্টগুলো আপনি এখান থেকে সেভ করে রাখতে পারবেন যে পোস্টগুলো করছেন। তো আমি কিছুই করব না, এখান থেকে কন্টিনিউ এই অপশনে ট্যাপ করে দিব। এখানে আপনার ফেসবুকের পাসওয়ার্ড দিতে বলবে, অর্থাৎ আপনার যে অ্যাডমিন আইডির আন্ডারে পেজ রয়েছে ওই অ্যাডমিন আইডির পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এই অপশনে ট্যাপ করবেন। এখন দেখতে পারবেন আবারও ডিলিট পেজ, আপনি এই অপশনে ট্যাপ করে দিবেন। কিছুক্ষণের মধ্যেই আপনার ফেসবুক পেজ ডিলিট হয়ে যাবে। এখন যদি এখান থেকে আমি 3 ডট মেনুতে ক্লিক করি, এই উপরের দিকে যে 3 ডট মেনুটা রয়েছে এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা ওই পেজটা আর দেখতে পাবো না। ওকে, এখান থেকে দেখেন আমরা যে পেজটা ডিলিট করলাম ওই পেজটা কিন্তু এখানে আর আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ পেজটা আমাদের ডিলিট হয়ে গেছে। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পারছি। এভাবেই অতিরিক্ত পেজগুলি আপনি ডিলিট করে দিতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রফিকুল ইসলাম রফিক এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।